আচ্ছা, ration card big update, পশ্চিমবঙ্গে প্রত্যেক ration card হোল্ডারদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট আপডেট এটা এক জুলাই থেকে, ইয়েস এক জুলাই থেকে কিন্তু রেশন কার্ডের অবশ্য রেশন কার্ডের নতুন নির্দেশিকা বা নতুন নিয়ম কিন্তু রেশন কার্ডে চালু হচ্ছে। না জানলে কিন্তু বিপদে পড়বেন। সমস্ত কাজ কিন্তু ছেড়ে দিয়ে কিন্তু এই ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি অবশ্যই দেখবেন। ration card কিন্তু প্রত্যেক মানুষের কাছে আছে, প্রত্যেক মাসে কিন্তু রেশন আপনারা অবশ্যই পেয়ে থাকেন। তো অবশ্যই রেশন কার্ডের যে নিয়ম বা নতুন রেশন কার্ডের যে নতুন নির্দেশিকা চালু করেছে সরকারের তরফ থেকে, এটা কিন্তু জানা প্রত্যেক ব্যক্তি কিন্তু অনিবার্য। তো প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন কি আমার নিয়ম নিয়ে এসছে দেখা যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এক জুলাই থেকে রেশনের জন্য লাগু হচ্ছে নয়া নিয়ম। ইয়েস, এক জুলাই দু হাজার পঁচিশ থেকে রেশনের জন্য কিন্তু রেশনের জন্য কিন্তু লাগু হচ্ছে নয়া নিয়ম। এই নতুন নিয়ম বিবৃতি সরকারের সরকারের তরফ থেকে কিন্তু এক জুলাই থেকে রেশনের নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে, নতুন নিয়ম কিন্তু জারি হচ্ছে। তো কী এমন নিয়ম নিয়ে আসছে এক জুলাই থেকে, আর সেটা কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকেই কিন্তু অবশ্যই জানবো। তো এক জুলাই থেকে রেশন কার্ডে নতুন নিয়ম কি, ওকে, নতুন নিয়ম কি, ওকে। তো আপনিও কি আপনিও কি প্রতি মাসে সরকারি রেশন নেন? আপনিও কি প্রত্যেক মাসে কিন্তু সরকারি রেশন কি পান? তাহলে আপনার জন্য রইল জরুরি খবর, আপনার জন্য কিন্তু বিশাল আপডেট অবশ্যই রইল। এবার আর ওটিপি না দিলে মিলবে না রেশন। এবার কিন্তু রেশন যখন দোকানে আনতে যাচ্ছেন ওইখানটায় ওটিপি না দিলে কিন্তু রেশন মিলবে না। আপনাকে কিন্তু ওটিপি অবশ্যই দিতে হবে, তবে কি কিন্তু আপনি রেশন পাবেন। ওকে, হ্যাঁ একদম ঠিক শুনছেন, একদম কিন্তু আপনি ঠিকই শুনছেন। রেশন কার্ডে যখন রেশন নিতে যাবেন রেশন দোকানে, আপনাকে ওটিপি মাস্ট বি আপনাকে দিতে হবে, তবেই কি কিন্তু আপনি রেশন পাবেন। উত্তরপ্রদেশ সরকার গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মা, কিশোর কিশোরী এবং ছয় মাস থেকে ছয় বছরই বয়সী শিশুদের টেক হোম রেশন প্রকল্প আওতায় ফেস রেগুলেশনস বাধ্যতামূলক করা হয়েছে। ইনি উত্তরপ্রদেশের সিস্টেম চালু করেছে যে কোনো গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মা বা কিশোর কিশোরী এবং ছয় মাস থেকে ছয় বছরই বয়সী শিশুদের take home ration take home ration নতুন একটা প্রকল্প নিয়ে এসছে, যেখানটায় ফেস রিকগনিশনস বাধ্যতামূলক করা হয়েছে। ফেস দেখিয়ে আপনি কিন্তু এই সমস্ত প্রকল্পের মাধ্যম থেকে রেশন প্রোভাইড করবে এই সমস্ত ক্যাটাগরির মানুষদের। ওকে, খুবই ভালো সিস্টেম কিন্তু চালু করেছে উত্তরপ্রদেশ সরকার। ওকে, নেক্সট হচ্ছে বিবৃতি জারি করে জারি সরকারের। কোন এমন বিবৃতি জারি করেছে সরকার? এক বিবৃতি অনুসারে এক জুলাই মধ্যে রাজ্য জুড়ে একশো শতাংশ এফআরএস কভারেজ অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে এবং এর জন্য রাজ্যব্যাপী সচেতনতা এবং নিবন্ধন অভিযান শুরু করা হবে।
বিবৃতি যে জারি করেছে ওটা হচ্ছে এক বিবৃতি অনুসারে এক জুলাইয়ের পর মধ্যে এক জুলাইয়ের মধ্যে রাজ্য জুড়ে একশো শতাংশ এফআরএস কভারেজ অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে এবং এর জন্য রাজ্যব্যাপী সচেতনতা এবং নিবন্ধন অভিযান শুরু করা হবে। বিরতিতে বলা হয়েছে যে এই সিস্টেমের মাধ্যম থেকে এক জুলাই থেকে একশো শতাংশ এফআরএস কভারেজ অর্জন করতে হবে, নির্দেশনা অবশ্য দেওয়া হয়েছে এবং এর জন্য রাজ্যব্যাপী সচেতনতা এবং নিবন্ধন অভিযান শুরু করা হবে। তো এই সিস্টেম কিন্তু আওতার মাধ্যম থেকে বিবৃতিতে বলা হয়েছে এফআরএস নিউট্রিশন ট্র্যাকারে একটি দ্বিস্তরের প্রণামীকরণ ব্যবস্থা রয়েছে। রেশন প্রাপ্তির জন্য লাগবে মুখে স্ক্যান এবং ওয়ান টাইম পাসওয়ার্ড। যদি অবশ্য রেশন দোকানে কোনো ব্যক্তি যাচ্ছে, রেশন কিনতে যাচ্ছে, তো ওইখানটায় আপনাকে এফআরএস এর নিউট্রিশন ট্র্যাকারের মাধ্যম থেকে দ্বিতীয় স্তরে আপনাকে রেশন প্রাপ্তির জন্য লাগবে মুখের স্ক্যান লাগবে আর one time any one time একটা ওটিপি যাবে, এনি ওটিপি একটা পাসওয়ার্ড আপনাকে কিন্তু দিতে হবে ওই রেশনটা পাওয়ার জন্য। খুবই স্ট্রিক্ট খুবই স্ট্রিক্ট কিন্তু সিস্টেম নিয়ে এসছে। এই স্ট্রিক্ট সিস্টেম নিয়ে আসার ফলে কিন্তু রেশনে যে চুরি হচ্ছে, যে কারচুপি হচ্ছে, যে ফ্রড হচ্ছে, এটা কিন্তু কিন্তু আর হবে না। ওকে, বিবৃতি অনুসারে দু হাজার চব্বিশ সাল থেকে ইউপিতে শুরু হওয়া এই প্রকল্পে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের মধ্যে রাজ্যে একশো শতাংশ এফআরএস ব্যবস্থা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু উত্তরপ্রদেশে কিন্তু শুরু হওয়া এই প্রকল্পে টেক হোম মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের মধ্যে রাজ্যে একশো শতাংশ কিন্তু এফআরএস ব্যবস্থার বাস্তবায়নের নির্দেশ দিয়েছে, যাতে কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের মধ্যে কিন্তু একশো শতাংশ কিন্তু এফআরএস কাজ কিন্তু কমপ্লিট হতে হয়ে যায়, সেটা কিন্তু নির্দেশ দিয়েছে। এক জুলাই থেকে সমস্ত সুবিধাভোগীর জন্য এবং এক আগস্ট থেকে নতুন সুবিধাভোগীদের জন্য এফআরএস বাধ্যতামূলক হবে। এক জুলাই থেকে যে সমস্ত পুরাতন সুবিধাভোগী আছে আর এক আগস্ট থেকে যারা নতুন আবার আসছে রেশনে নেওয়ার জন্য, সবার জন্য কিন্তু এফআরএস বাধ্যতামূলক হবে। ওকে, এর অধীনে আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে এবং মুখও স্ক্যান করা হবে। এর সঙ্গে কি করা হবে, আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি কিন্তু যাবে, যাতে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যে লিঙ্কিং থাকে ওটিপি যাবে, ওটা কিন্তু পাঠানো হবে এবং আপনার যে ব্যক্তিগত যে মুখ, ওই মুখও স্ক্যান করা হবে। ওকে, সুবিধাভোগীর ছবি আধার লিঙ্কযুক্ত ই কেওয়াইসি ভোটারের সঙ্গে মিলছে কিনা সেটা পরীক্ষা করা হবে এবং নিবন্ধিত মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। যে যে সমস্ত ব্যক্তি রেশন নিতে যাচ্ছে ওর ছবি আধারের লিঙ্ক যে আছে ওর সঙ্গে ম্যাচিং হচ্ছে কিনা, ই কেওয়াইসি ভোটার যে আছে ওর সঙ্গে মিলছে কিনা, যে আপনার এক ডকুমেন্টস সঙ্গে আরেক ডকুমেন্টসের ছবি, এক ডকুমেন্টসের আরেক ডকুমেন্টসের ই কেওয়াইসি ওটা মিলছে কিনা, ডেটার সঙ্গে মিলছে কিনা সেটা পরীক্ষা করা এবং নিবন্ধিত যে মোবাইল নম্বর আপনার কাছে আছে ওতে ওটিপি পাঠানো হবে, ওটা যে লিঙ্ক আছে ওটিপি ওটা ওতে কিন্তু ওটিপি পাঠানো হবে। অঙ্গনবাড়ি কেন্দ্রে এর যাচাইকরণ করা হবে, যে অঙ্গনবাড়ি যে কেন্দ্র রয়েছে ব্যক্তিগত প্রত্যেক জায়গায় সেখানে কিন্তু কেন্দ্র কিন্তু যাচাইকরণ করা হবে। খুব স্ট্রিক্ট সিস্টেম কিন্তু ইউপি সরকার কিন্তু নিয়ে এসছে রেশন ব্যবস্থা নিয়ে। এই স্টেপ কিন্তু স্ট্রিক্ট যে সিস্টেম নিয়ে এসছে খুব বেটার, খুবই বেটার, খুবই বেস্ট সিস্টেম কিন্তু নিয়ে আসছে। এতে কিন্তু কি হবে, এতে লাভ এটাই হবে, রেশনের যে কারচুপি হচ্ছে, ফ্রড হচ্ছে, এ সমস্ত জিনিস কিন্তু রেশন থেকে কিন্তু বাদ যাবে। ন্যায্য ব্যক্তি রেশন পাবে, ন্যায্য ব্যক্তি কিন্তু রেশন নেবে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে বিনামূল্যে রেশন দেবে সরকার। বিনামূল্যে কিন্তু রেশন দেবে সরকার। অবশ্যই কিন্তু সরকার কোনো না কোনো দিক থেকে প্রত্যেক গরিব মানুষদের, খেটে খাওয়া মানুষদের কিন্তু বিনামূল্যে রেশন প্রোভাইড করছে বা করে। সবথেকে বড় কথা, বর্ষার মরশুমের কথা মাথায় রেখে রাজ্য সরকারের তরফে বহু মানুষকে বিনামূল্যে রেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই জানেন যে সামনে বর্ষা আসছে, বর্ষা চলে এসছে, সেই কারণের জন্য কিন্তু মাথায় রেখে রাজ্য সরকার তরফে বহু মানুষকে কিন্তু বিনামূল্যে রেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিনামূল্যে অনেক মানুষকে যাতে বিনামূল্যে রেশন দেওয়া হয় সেটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে উত্তরপ্রদেশ সরকার। শীঘ্রই জুন জুলাই, ইউপি সরকার শীঘ্রই জুন জুলাই এবং আগস্ট, জুন জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশের জন্য বিনামূল্যে রেশন কিন্তু প্রোভাইড করবে। কোন কোন মাস? June July August, June July August দু হাজার পঁচিশ এর জন্য বিনামূল্যে রেশন সরবরাহের নির্দেশ দিয়েছে ইউপি সরকার বর্ষাকালের জন্য। ওকে, এর আওতায় জুন মাসের রেশন দশ জুন, জুলাই মাসের রেশন কুড়ি জুন এবং আগস্টের রেশন পঁচিশ জুন, এই সমস্ত থেকে ছয় জুন পর্যন্ত, জুলাই পর্যন্ত বিতরণ করা হবে। ওকে, তার ডেটও নির্ধারিত করে দিয়েছে যে এই এই তারিখের মধ্যে কিন্তু রেশন প্রোভাইড অবশ্যই করা হবে। আপনাকে জানিয়ে রাখি যে অন্তোদয় কার্ডধারীও প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কিন্তু ওরা এই রেশন কিন্তু পেয়ে থাকে বা পাবেন। ওকে, তো অবশ্যই বেটার বেস্ট কিন্তু আপডেট যে অবশ্য আপনাকে জানিয়ে রাখি, যারা অন্তোদয় যারা কার্ড আছে ওরা কিন্তু প্রত্যেক কার্ডে কিন্তু প্রতি কার্ডে পঁয়ত্রিশ কেজি করে শস্য পান। ওকে, তো এই যে সিস্টেম নিয়ে এসছে রেশন জুলাই মাস থেকে যে সিস্টেমটা জারি করছে বা নিয়ে এসছে, এই সিস্টেম ইউপি সরকার কিন্তু বেস্ট সিস্টেম নিয়ে এসছে যে অবশ্য রেশন কার্ডের জন্য। তো অবশ্য এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা আমাদের পশ্চিমবঙ্গে যদি নিয়ে আসে তো যত স্ক্যাম হচ্ছে রেশন নিয়ে, যত ফ্রড হচ্ছে, এই সমস্ত জিনিস কিন্তু আটকে যাবে। তো এই সিস্টেমটা অবশ্য নিয়ে আসার পরে পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষ কিন্তু উপকৃত হবে। তো অবশ্যই আপনাদের রায় কি কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন। তো অবশ্যই ভিডিওটা কেমন বা কত উপকারে অবশ্য আপনাদের আসছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.